আমাদের দেশে অনেক রকমের ফল আছে যেগুলো আনসিজনে পাওয়া যায় না, আর সেই ফলগুলো আমাদের এতটাই প্রিয় যে আমরা এগুলো সারা বছরই খেতে চাই, কিন্তু আমরা সারা বছর পাই না, কারণ সারা বছর তো এই ফলগুলো হচ্ছে না। এই জন্য এই ফলগুলো কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আর সেই আনসিজনি ফলের মাঝে সবচেয়ে মজার ফল হচ্ছে একটা তাল। এই তাল যখন সংরক্ষণ করতে পারবেন তখন দেখবেন তালের কি মজা, সারা বছরই এই তাল খেতে পারবেন। মনেই হবে না যে আপনি সারা বছর সংরক্ষণ করে খাচ্ছেন, মনে হবে যে গাছ থেকে এখন পেড়ে এনে তারপর আপনি খাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন তালটাকে ভালো করে একটু পিটিয়ে নিলাম, কারণ তালটাকে না পিটালে তালটা আমি নিতেই পারবো না। এই জন্য ভালো করে যখন পিটিয়েছি তখন অনেকটা নরম হয়ে গেছে। আর এখন ভালো করে গোসল করিয়ে নিচ্ছি। সত্যি বলতে এই তাল কিন্তু আমার অনেক প্রিয়, মানে তাল আমি বেশি পছন্দ করি, কিন্তু এই তালটা তাল কিন্তু যেমন তেমনভাবে সংরক্ষণ করলে হবে না। তালটা আপনি এমনভাবে সংরক্ষণ করতে হবে যখন আপনি তালটা আনসিজনে নামাবেন তখন যেন আপনি তালটা একদমই মানে যখন গাছ থেকে পেড়ে এনেছেন এমন স্বাদটা পান, এমন গ্রানটা হয়। এই জন্য এইভাবে তালটা যদি সংরক্ষণ করেন তাহলে দেখবেন সারা বছর আপনি তাল খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, আর নষ্টও হবে না, আর স্বাদেরও পরিবর্তন হবে না। তো যাই হোক, এখন আমি এটার বাকলগুলো তুলে নিয়েছি। এগুলো কিন্তু ভীষণ ধার, সাবধানে তুলতে হয়। তো এগুলো তুলে তারপর আমি আবার বিচিগুলোকে কতক্ষণ পিটাবো, কারণ এই বাকলগুলো তোলার পর বিচিগুলো যে যে জায়গাগুলো শক্ত থাকে ওগুলো যদি কতক্ষণ পিটিয়ে নেন তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যায় আর নিতেও অনেকটা সহজ হয়। তাল নেওয়া আসলে অনেক কঠিন কাজ অনেকেই বলে, কিন্তু আমার কাছে এটা একদমই কঠিন মনে হয় না, কারণ আমি যেভাবে নিচ্ছি, যে পদ্ধতিতে নিচ্ছি, পুরো ভিডিওটা যদি একবার ভালো করে দেখেন তাহলে কিন্তু তাল নেওয়াটা আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি ভালো করে পিটিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম বড় দেখে একটা বল, আর তার উপরে নিয়ে নিলাম ছিদ্রযুক্ত একটা চালনি। তো এটা আসলে বলের বল থেকে একটু বড় হতে হবে, যেহেতু একদম নিচে না লেগে যায়। তারপর আমি একটা একটা করে বিচি এই চালনির মধ্যে ভালো করে ডলে ডলে নিয়েছি। আর দেখেন কত সুন্দর হয়ে তালটা পড়েছে, একদম পিওর, কোনো রকমের আঁশ পাবেন না এই তালে, কোনো রকম ঝামেলা নেই, অনেক সহজভাবে তালটা নেওয়া হয়ে যাচ্ছে। তবে জালিটা একটু ছিদ্র একটু বড় হতে হবে, একদমই ছোট হলে কিন্তু নিতে অনেক কষ্ট হয়ে যাবে। এখনকার দ্রব্যমূল্যের যেই দাম, আগেকার মা চাচিরা যেভাবে তাল নিত এভাবে যদি তাল নেন তাহলে অনেক গ্যাসের অপচয় হয়, আর গ্যাসের তো অনেক দাম। আর দ্বিতীয়ত এখন প্রতিটা বাড়িতেই সিলিন্ডার ব্যবহার করা হয়, আর এই সিলিন্ডার গ্যাস কিন্তু অনেক হিসেব করে খরচ করতে হয়। তার মধ্যে যদি আপনি মাসের ভিতরে দুই তিনবার তাল নেন আর আমাদের আগেরকার মা চাচিদের মতো জাল দেন, তাহলে তো আপনার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। এই যে এই জালিটা আমি লুডুসের সাথে পেয়েছিলাম, তো আমার মেয়ে এটা দিয়ে তাল নিচ্ছে, দেখেন এটা দিয়ে আরও ভালো হয়েছে। অনেকের বাসায় দেখি আমি এ ধরনের জালি আছে, তো আপনারা চাইলে এরকম একটা জালি দিয়েও তালটা নিতে পারেন। আমার মানে লালটার চাইতে এটা দিয়ে আরও ভালো পড়েছে। তো যাই হোক, আমি এভাবে সবসময় তাল নেই আর সংরক্ষণ করি। আর যেটা আমি খেয়ে ফেলবো সেটা সংরক্ষণ করব না, সেটা আমি অবশ্য পানি দিয়ে মাঝে মাঝে নেই, কিন্তু যেটা আমি খাবো না সংরক্ষণ করব সেটা সবসময় আমি এভাবেই নেই, কারণ এভাবে সংরক্ষণ করলে আপনার স্বাদের কোনো পরিবর্তন হবে না, যখন আপনি আনসিজনে তালটা নামিয়ে খাবেন, গ্রানটা ঠিক আপনার ওরকমই থাকবে। আর তাছাড়া কাঁচা তালের গ্রানটা একটু তাজা তাজা ভাব থাকে, তা আপনি যখন এই কাঁচা তাল এভাবে সংরক্ষণ করবেন আর আনসিজনে নামিয়ে খাওয়ার সময় আপনি এই একই রকম গ্রান পাবেন। এতে করে আপনার স্বাদের কোনো পরিবর্তন হবে না, খেতেও অনেক মজা হবে। তো যাই হোক, আমার তালটা নেওয়া হয়ে গেছে। এখন বিচিতে আমি সামান্য করে রেখে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার তাল দিয়ে মুড়ি দিয়ে খেতে অনেক পছন্দ করে, তাই আমি ওগুলো একটু পানি দিয়ে নেব। আর যতটুকু সংরক্ষণ করব সেটা আমি নিয়ে নিয়েছি, আর এখন আমি একটা বাটিতে ঢেলে দিচ্ছি। সত্যি বলতে এভাবে তাল একবার সংরক্ষণ করে দেখেন, দেখবেন একদম মানে আপনি কোনো স্বাদের পরিবর্তনে পাবেন না, আর খেতেও ভালো লাগবে। আর অনেক একটা সহজ কাজ, একদমই সহজ, মানে আপনি অল্প সময়ে একদম অনেকগুলো তাল নিতে পারবেন আর সংরক্ষণও করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারাও এভাবে আমার মতো ফ্রোজিং করে রাখবেন, তাহলে সারা বছর তাল খেতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।